আসসালামু আলাইকুম। আপনার শোরুমের জন্য যদি এ ধরনের প্লাটিনাম সেগমেন্টের কটন স্টিচের প্রোডাক্ট সেল করে থাকেন তাহলে কিন্তু সরাসরি চলে আসবেন বঙ্গবাজার মার্কেটের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। কোয়ালিটি এক কথায় অসাধারণ, প্লাটিনাম কোয়ালিটি। এ ধরনের প্রোডাক্ট আমাদের প্রতি সপ্তাহে ইনহাউস হয়। শুধুমাত্র পাইকারি নেবেন যদি আপনি সরাসরি আসেন, প্রোডাক্ট ভালো লাগলে, প্রাইস সব ঠিক থাকলে এরপরে প্রোডাক্ট নেবেন। কোয়ালিটির মধ্যে আমরা তিনটা ক্যাটাগরির কটন স্টিচের প্রোডাক্ট সেল করে থাকি, প্রিমিয়াম, মিডিয়াম, মিডিয়াম প্রিমিয়াম এবং প্লাটিনাম। প্রত্যেকটার কোয়ালিটি, আপনি যদি ফ্যাব্রিকের কোয়ালিটি চান, ফিনিশিংয়ের কোয়ালিটিটা চান, প্যাটার্নের কোয়ালিটি চান, তাহলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা হিউজ একটা ভেরিয়েশন সবসময় পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারি নিতে বঙ্গবাজার মার্কেটের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। এক্সপোর্ট কোয়ালিটি মানেই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, মানে সর্বদিক দিয়ে চেষ্টা করা হয়েছে সবচেয়ে বেটার ফ্যাব্রিক দিয়ে, বেটার ফিনিশিং দিয়ে আপনার কোয়ালিটিগুলো ঠিক রাখার জন্য। শুধুমাত্র পাইকারি নিতে এই ধরনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই বঙ্গবাজার মার্কেটের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। এখানে কিছু কিছু ফ্যাব্রিক আপনার ক্রস ফ্যাব্রিকের থাকবে, কিছু কিছু ফ্যাব্রিক অরবিন্দ ফ্যাব্রিক থাকবে, কিছু কিছু থাকবে কটন স্টিচের, মানে চার পাঁচটা ফ্যাব্রিকের মধ্যে আপনার প্রায় পনেরো বিশটা লেভেল থাকবে। ডিজেল, জ্যাক অ্যান্ড জন্স, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো বিশেষ করে প্রত্যেকটা ফ্যাব্রিকের কোয়ালিটি এবং ফিনিশিং এক কথায় অসাধারণ। কিছু কিছু ফ্যাব্রিকের আবার সাপোর্টিংও থাকবে। পাশাপাশি কিন্তু আপনি নিট ডেনিমের মধ্যেও পাবেন। নিট ডেনিমের মধ্যে মিডিয়াম, প্রিমিয়াম, প্লাটিনাম, এটা কিন্তু নিট ডেনিম ফ্যাব্রিকের। নিট ডেনিম ফ্যাব্রিকের মধ্যে কিন্তু হিউজ একটা ভেরিয়েশন সবসময় পাবেন। তো আপনি সরাসরি আসবেন, যদি মনে হয় প্রোডাক্ট এ ধরনের প্রোডাক্ট সেল করে থাকেন আপনার শোরুমের জন্য অথবা দোকানের জন্য, যদি আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, এক্সপোর্ট কোয়ালিটি এবং নিট ডেনিম কোয়ালিটি, তাহলে কিন্তু আপনি আসতে পারেন, সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। প্রাইস রিজনেবল মনে হলে এরপর প্রোডাক্ট নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো বর্তমানে খুবই রানিং এবং জনপ্রিয় প্রোডাক্ট চলতেছে হিউজ। আপনারা যারা একটু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চান এবং এক জায়গা থেকে সকল কালেকশন রিল্যাক্সে করতে চান, সেক্ষেত্রে আমাদের অফিসে ভিজিট করবেন, বঙ্গবাজার মার্কেটের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। কটন স্টিচগুলো কিন্তু খুবই সুন্দর ফিনিশিং এবং মেজারমেন্ট, প্যাটার্ন, একটা প্রোডাক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্যাটার্ন এবং ফ্যাব্রিক। প্যাটার্ন এবং ফ্যাব্রিকটা আপনি যথেষ্ট অ্যাকুরেটভাবে পাবেন। আবার কিছু ভেরিয়েশন পাবেন হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ, কিছু কিছু ভেরিয়েশন পাবেন হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ, কিছু কিছু পাবেন হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, আবার কিছু পাবেন তিরিশ থেকে আটত্রিশ। বিভিন্ন ভেরিয়েশনের যেহেতু পাবেন, তাহলে আপনি আপনার সুবিধা মতো করে পছন্দ করে আপনি যে ভেরিয়েশন প্রোডাক্টটা বা যে সাইজটা সেল করেন ওই ধরনের সাইজের প্রোডাক্ট নেবেন। তো আসবেন, ভালো থাকবেন। যদি মনে হয় বিশ্বস্ত প্রতিষ্ঠান তাহলে আসবেন। আর দেশের বাইরে যারা ব্যবসা করেন তারাও যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি নেবেন, বঙ্গবাজার মার্কেটের পশ্চিম পাশে গোল্ডেন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। আসসালামু আলাইকুম।